ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেহেতু ছাত্র জনতার সরকার বলে খ্যাত, তারাও যেহেতু দাবি করে তারা জনগণের সরকার, তাই 95 ভাগ এই মুসলমানের বাংলাদেশে 95% মুসলমানের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদাত্তভাবে আমরা আহ্বান জানাই, অনতি বিলম্বে আমাদের বাংলাদেশি পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল লেখাটি প্রতিস্থাপন করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি আমাদের এই বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল এই লেখাটি পুনঃ প্রতিষ্ঠা না করেন, তাহলে আমরা বুঝব তিনি উপরে উপরে বাংলাদেশের পক্ষে, মুসলমানদের পক্ষে, তলে তলে ইসরায়েলের সাথে তার কোনো গোপন আতাত রয়েছে কিনা এদেশের মানুষ এই প্রশ্ন তুলবে। তাই বন্ধুগণ, আমরা আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি বাংলাদেশের এক মহামূল্যবান সম্পদ। আমরা আপনাকে হারাতে চাই না, আমরা আপনাকে ব্যর্থ হতে দিতে চাই না। আমরা চাই যে কোনো মূল্যে আপনি সফল হন। আপনি সফল, বাংলাদেশ সফল। আপনি ব্যর্থ হলে বাংলাদেশে একটি কালো অধ্যায় হয়ে থাকবে। তাই আমরা বাংলাদেশের 95 ভাগ মুসলমানের পক্ষ থেকে, আমি ফারুক হাসান গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, বিনীতভাবে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আপনি বাংলাদেশের মুসলমান তথা এদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি, হৃদয়ের দাবি, আমাদের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল লেখাটি প্রতিস্থাপন করুন। এই লেখার স্থাপনের মাধ্যমে এই সরকার যে জনগণের পক্ষের সরকার, এই সরকার যে বাংলাদেশের পক্ষের সরকার, সেটি প্রমাণ করার সময় এসেছে। আজকে উপদেষ্টা পরিষদের অনেকেই ফিলিস্তিনের পক্ষে পরিষ্কারভাবে তাদের অবস্থান ব্যক্ত করছে, এটা অত্যন্ত আশাব্যঞ্জক খবর। আমরা তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমরা বাংলাদেশের 18 কোটি জনগণ এই স্যালুট ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আগামীকালকেই প্রয়োজনে জরুরি বৈঠক ডেকে আমাদের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল লেখাটি পুনঃ প্রতিষ্ঠা করে আমাদের এই স্যালুট গ্রহণ করুন। আর এই লেখাটি আপনারা যদি বাংলাদেশের পাসপোর্টে প্রতিস্থাপন না করেন, তাহলে এদেশের জনগণ, আমরা যেটা আগেও বলেছি এখনো বলছি, আপনাদের নিয়ে সেটাই ভাববে। সৌদি আরব, এই সৌদি আরবের রাজ পরিবার, আমি মনে করি এটা রাজ পরিবার নয়, এটা ইহুদি দালালদের নব্য এজেন্টের পরিবারে পরিণত হয়েছে।
তাই আমরা বাদশাহ সালমানকে বলতে চাই, আপনার এই মুনাফিকি বিশ্ব মুসলমান মনে রাখবে, বিশ্বের তাবৎ মুসলমান মনে রাখবে। আপনাদের এই মুনাফিকি আজকে বিশ্ব মুসলিম উম্মার সামনে পরিষ্কার হয়ে গেছে। আজকে কাতার বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, তুরস্ক বলেন, অন্যান্য মুসলিম দেশগুলো যেভাবে তাদের জায়গা থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা দরকার সেভাবে তারা এগিয়ে আসছে না। একমাত্র ইরান ব্যতীত আর কোন মুসলিম দেশকে আমরা কার্যকর কোন পদক্ষেপ নিতে দেখছি না। তাই বাংলাদেশের পক্ষ থেকে আমরা ইরানকে স্যালুট জানাই, ইরানকে ধন্যবাদ জানাই, একই সাথে আহ্বান জানাই সৌদি আরব, কাতার, ইয়েমেন সহ পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ প্রত্যেকটি দেশ যাতে তাদের জায়গা থেকে এই নব্য ফ্যাসিস্ট পৃথিবীর ক্যান্সার খ্যাত ইহুদিদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মিশর সহ প্রত্যেকটা দেশের প্রতি আহ্বান জানাবো। প্রিয় বন্ধুগণ, আজকে মুসলমানদের বেশ কয়েকটি সংগঠন রয়েছে, ওআইসি, আরব লীগ, তারপরে আর একটা কি, এই যে ওআইসি, আরব লীগ সহ যে মুসলিম সংগঠনগুলো রয়েছে, এগুলো শুধু নাম কাওয়াস্তি, কাজের কাজ এই সংগঠনগুলোর মধ্যে বিন্দু পরিমাণ আমরা লক্ষ্য করি না। আমরা এই সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যদি মুসলিমদের পাশে দাঁড়াতে না পারেন, দায়িত্ব ছেড়ে ইরানের কাঁধে দায়িত্ব তুলে দেন। আমরা বিশ্বাস করি আরব লীগ এবং ওআইসির দায়িত্বে ইরান আসলে আগামী 2 দিনের মধ্যে ইসরায়েল লাশ গুটিয়ে পালাতে বাধ্য হবে। কিন্তু তারপরেও তোমাদের এই মুনাফিকি বন্ধ করুন, বন্ধ করুন। আমরা আর এই মুনাফিকি দেখতে চাই না। প্রিয় বন্ধুগণ, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানতে হবে। পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ থেকে শান্তি রক্ষী মিশনে সেনাবাহিনী নেই, আপনারা সবাই জানেন, বাংলাদেশ থেকেও নেই। আমি মনে করি বিশ্ব মোড়ল খ্যাত এই সন্ত্রাসী ইহুদিবাদী রাষ্ট্র আমেরিকা এভাবেই বিভিন্ন অক্ষম মুসলিম দেশগুলোকে জিম্মি করে তাদের দেশের সেনাবাহিনীগুলোকে শান্তিরক্ষী মিশনে নিয়ে যাওয়া হয় বা নিয়ে যায়। এর বিনিময়ে তাদেরকে এক প্রকারের আমেরিকার দাসত্বে গোলামে তারা পরিণত করে, যাতে এই সেনাবাহিনী তার দেশে গিয়ে জনগণের পক্ষে, জনগণের কল্যাণের পক্ষে মুখ খোলার দুঃসাহস না দেখায়, সেটাই আমেরিকা জাতিসংঘকে দিয়ে বাস্তবায়ন করার চেষ্টা করে। তাই আজকে বাংলাদেশের গৌরব, আমাদের অহংকার, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনীকেও বলবো, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা অনেকেই মুসলমান, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হই না কেন, মানবতার দিক দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সেনাবাহিনী সহ প্রত্যেকটি দায়িত্বশীল সংগঠন প্রতিষ্ঠানকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা পরিষ্কারভাবে বলছি, গণ অধিকার পরিষদ আপনারা জানেন তার জন্মলগ্ন থেকে মানবতার পক্ষে, জনগণের পক্ষে, মানবতার পক্ষে কথা বলে আসছে। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবার আগে কোন রাজনৈতিক দল রাজপথে নেমে প্রতিবাদ করলে সেটা হচ্ছে গণ অধিকার পরিষদ। আজকে যখন যেখানেই পৃথিবীর যে প্রান্তেই মানবতার বিরুদ্ধে কোনো গণহত্যা হলে, মানবতার বিরুদ্ধে যারাই গণহত্যা চালাক কিংবা কথা বলুক, তাদের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ তাৎক্ষণিক বিক্ষোভ করেছে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা মাঠে নেমেছি। আমরা বাংলাদেশ সহ বিশ্ববাসীকে আহ্বান জানাবো, আগামীকালকে গাজা তথা ফিলিস্তিনবাসী সারা বিশ্বব্যাপী আহ্বান জানিয়েছে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করার জন্য। আমরা ইনশাআল্লাহ বাংলাদেশেও এই কর্মসূচি সর্বাত্মকভাবে পালন করব। গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতাকর্মী পালন করবে, দেশবাসী পালন করবে, বিশ্ববাসী পালন করবে। কালকে থেকে ইসরায়েলের পতন ঘন্টা শুরু হবে। সেই জায়গা থেকে আমরা গণ অধিকার পরিষদ পরিষ্কারভাবে আগেও বলেছি, এখনো বলছি, আমাদের সুস্পষ্ট অবস্থান ফিলিস্তিনের মজলুম আমাদের ভাইদের প্রতি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ তার জন্মলগ্ন থেকে ফিলিস্তিনের পক্ষে আমাদের কূটনীতিক এবং আমাদের ডিপ্লোম্যাটিক অবস্থান ছিল। এজন্য 1971 পরবর্তী সময়ে বাংলাদেশের পাসপোর্টে স্পষ্টভাবে লেখা ছিল, এই পাসপোর্ট দিয়ে আপনি পৃথিবীর প্রত্যেকটি দেশ ভ্রমণ করতে পারবেন, কিন্তু এক্সেপ্ট ইসরায়েল। অর্থাৎ ইসরায়েল ব্যতীত পৃথিবীর প্রত্যেকটি দেশে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে আপনি ভ্রমণ করতে পারবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারের সেই কমান্ডার খুনি শেখ হাসিনা, বাংলাদেশের ইসরায়েলি দালাল হাসিনা ক্ষমতায় এসে সেই অ্যাকসেপ্ট ইসরায়েলকে আমাদের পাসপোর্ট থেকে তুলে দিয়ে মুসলমানদের কলিজায় ছুরি মেরেছিল। তাই আজকে ইতিমধ্যেই আপনারা দেখেছেন পৃথিবীর সবচাইতে বৃহৎ কবরস্থান এখন ফিলিস্তিনের গাজা। প্রতিনিয়ত শত শত মানুষের প্রাণ যেখানে একের পর এক সেকেন্ডের মধ্যেই ঝরে যাচ্ছে, এরকম একটি বৃহৎ কবরস্থানে পরিণত করেছে পৃথিবীর ভাইরাস, পৃথিবীর করোনা খ্যাত ইসরায়েলের সেই বর্বর সন্ত্রাসী বাহিনী। তারই প্রতিবাদে আজকে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে বিক্ষোভে মানবতাবাদী জনগণ ফেটে পড়ছে।